কেউ টানবেন না। হ্যাঁ, এটা রোল ভাই কেমন কি উড়বে, কেমন কবুতরের দাম কেমন আমাকে একটু জানান।
ভাই গররা কবুতর তো এগুলা এখন মনে করেন এমন একটা কবুতর হয়েছে থরে রেখা পালে উড়া উড়ি কম করে।
হ্যাঁ, কম করে দেখতে সুন্দর লাগে,
এগুলা উড়ানোর কথা আমি বলতে পারবো না, তবে ডিম বাচ্চা পারফেক্ট।
পারফেক্ট। হ্যাঁ,
ওর ডিম খবরে যাবে সুপার ধামাকা কবুতর। এমন কবুতর দিমু যে কৃষি খবর যারা দেখবে নাও দেখতে মন চাইলে কোনো একটু দেখা লই।
তারা পাগল দেখ লই। দুইটা বাচ্চা সহকারে আজকে কোয়ালিটি ফুল কবুতর বন্ধুরা, যারা সাবসকের কবুতর যারা নিতে চান, কি কবুতর দিলেন রে ভাই
ঠিক আছে, দুইটা বাচ্চা সহকারে আছে, সাত চোখের কবুতর। হ্যাঁ ভাই, এটা হলো শীতের অফার।
আমার কৃষি খবরে দেওয়ার জন্য?
জি ভাই, শীতের অফার কৃষি খবরের জন্য।
ইনশাআল্লাহ ভাই, আজকে কেমন কি দাম থাকবে?
আলহামদুলিল্লাহ ভালোই থাকবে, খারাপ থাকবে না, দাম সীমিত রেটের ভিতরে থাকবে।
সীমিত রেটে সারা।
নতুন চ্যানেল এবং আমার কাছে নতুন চ্যানেল তো পুরান, দাম একটু কমাই দিন জান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমাই দিবেন তাই না?
জি ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, জি ভাই,
গররা গররা কালারিং গররা, সেই রকম গররা ইনশাআল্লাহ। তো ভাই এটি কেমন থাকবে?
আলহামদুলিল্লাহ অবশ্যই থাকবে।
থাকবে তো ভিডিওতে ইনশাল্লাহ। এই শীতে উড়াবে তাই তো রোল ভাই?
জি হ্যাঁ ভাই,
তো ইনশাল্লাহ। তো আজকে যে কবুতরগুলো এগুলা, হ্যাঁ, তো এগুলা থাকবে, আমার বন্ধুরা নিতে চাইলে কয় ঘন্টা উড়বে একটা আইডিয়া?
হুম হুম জি ভাই, এখানে যে কটা কবুতর আছে, আরো পিছনে অনেক আছে যা দেখানো আপনাকে পরে দেখেন।
হুম হুম হুম
যদি 8-10 ঘন্টা না উড়ে কবুতর রিটার্ন।
হুম আচ্ছা, তাহলে ভাই ভিডিওর ভিতরে থাকবে তো ইনশাল্লাহ।
জি ভাই,
আচ্ছা, তাহলে কবুতর দেখাই আমরা কেমন?
আছেন।
আচ্ছা সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আজকে আবার চলে আসলাম আপনাদের প্রিয় পাকিস্তানি কবুতর বিক্রি করে যে রুবেল ভাই, পাকিস্তানি রুবেল ভাই আমাদের এখন বর্তমানে। তো ওনার হাই প্লাস কিছু বাচ্চা আছে শীতে উড়ানোর জন্য। তো আশা করি আপনারা ভিডিওটা দেখবেন। আর কালারিং কিছু কবুতর আছে আর টেডি কবুতর আছে, যারা হাই প্লাস পছন্দ করেন তাদের জন্য কৃষি খবর টিভি আজকে স্পেশাল একটা ভিডিও থাকবে, আমাদের সাথে থাকবেন। ভাই মোবাইল নাম্বার ঠিকানাটা বলেন।
Mobile number 01909772497, imo WhatsApp bKash Nagad.
হুম
ঠিকানা হচ্ছে হাসনাবাদ বসুন্ধরা, দক্ষিণ কেরানীগঞ্জ, নতুন আর দিনের সামনে।
হুম
সবাই ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না। খুব সুন্দর সুন্দর কবুতর আছে আপনাদের জন্য।
রুবেল ভাই 10টা ভিডিওতে এরকম কবুতর পাই নাই ভাই, সুপার সুপার কোয়ালিটির কবুতর রে ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ভাই, না ভাই, রুবেল ভাইয়ের কাছে সবসময় পাইবেন ভাই। এই দেখেন সুপার কোয়ালিটি দেখেন, মাদিটাও দেখেন
মাদিটাও দেখেন আপনারা। আজকে কিন্তু ফুল ধামাকা থাকবে ইনশাল্লাহ, ভিডিওটা কেউ টানবেন না। হ্যাঁ, এটা রোল ভাই কেমন কি উড়বে, কেমন কবুতরের দাম কেমন আমাকে একটু জানান।
ভাই। গররা কবুতর তো এগুলা এখন মনে করেন এমন একটা কবুতর হয়েছে থরে রেখা পালে উড়া উড়ি কম করে।
হ্যাঁ, কম করে দেখতে সুন্দর লাগে,
এগুলা উড়ানোর কথা আমি বলতে পারবো না, তবে ডিম বাচ্চা পারফেক্ট।
পারফেক্ট। হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ওর ডিম ও বিড়াল রেখাইছি, ঠিক আছে। তো দাম পড়বে একদম কোনো দামাদামি করে না, 3000 টাকা।
হ্যাঁ 3000 টাকা সুপার ধামাকা, একদম সাপসুকের কোনো ভাই এরকম একটা নর পাইলে ভাই আমার আর
সুপার ধামাকা 3000 টাকা। কোনো মিসমার্কিং নাই, কোনো কিচ্ছু নাই, সাপ চোখের কোনো মানে ডিস্টার্ব নাই।
ডিস্টার্ব নাই। দাঁড়া, ডাকাডাকি করিস না বাবা, একটু দাঁড়া। এই যে দেখেন আপনারা কবুতরটা দেখেন, যাদের একান্ত ভালো লাগবে তারাই কিন্তু আজকে এই পেয়ারটা সংগ্রহ করবেন, তাই তো ভাই?
জি ভাই,
এই যে দেখেন কবুতরটা, ভাই আরেক জোড়া দিলেন, এটা কি দিলেন? এটা সবজি গররা কবুতর,
জি ভাই, সবজি করা ভাই, কৃষি খবরে যাবে সুপার ধামাকা কবুতর। এমন কবুতর দিমু যে কৃষি খবর যারা দেখবে নাও দেখতে মন চাইলে কোনো একটু দেখা লই, ঠিক আছে?
তারা পাগল দেখা লই, যারা কবুতর ভালোবাসেন।
যাতে রুবেল ভাইয়ের পিছনে মানুষ, আমি রুবেল ভাই যে হাইটটা মানুষ যেন দৌড়ায় যে আমার ধরার জন্য।
হুম হুম দৌড়ে, তাই না? ধরার জন্য, তাই না? আহ চমৎকার গেটআপের কবুতর ভাই। এটা কেমন দাম পড়বে ভাই কি?
এটা যদি কোনো ভাই নাই কোনো দামাদামি করবেন না, একদম এক রেট আপনার 4000 টাকা, 4000 টাকা লাগবে।
হুম হুম 4000 টাকা লাগবে এটা। আজকে বন্ধুরা এই জোড়াটা দেখতেছেন, কোয়ালিটি কি সুপার কোয়ালিটি, মাত্র 4000 টাকা, তাই তো?
জি ভাই,
আহ অস্থির কালেকশন, অস্থির কবুতর, মাত্র 4000 টাকা।
4000।
তো বন্ধুরা একটা কথা বলতে চাই, আমরা যেটা দেখাই কোয়ালিটি ফুল কবুতর দেখানোর চেষ্টা করি মহসিন টিভি এবং কৃষি খবর টিভিতে। আশা করি যাদের ভিডিওগুলো করি ভাই আমি দেখে শুনে করি। রুবেল ভাই দীর্ঘদিনের মহসিন টিভির সঙ্গী সাথী, তো আশা করি বন্ধুরা আপনারা এটা তো থাকবেন, ঠিক আছে, রুবেল ভাইয়ের সাথে থাকবেন। মাশাআল্লাহ ভাই, একদম গররা কারে বলে ভাই, গররা, অফ অস্থির।
জি ভাই, বাচ্চা খাওয়াই না কবুতর ভাই।
দে বাচ্চাগুলো দেখি, আহা হা হা, লুষ্টু পুষ্ট বাচ্চা।
এই যে ভাই দেখেন, পুরো লুষ্টু পুষ্টু বাচ্চা। জি দেখছেন,
এই বাচ্চা এই ইঁদুরের বাচ্চার মতন বাচ্চা রে ভাই, কোয়ালিটি ফুল কবুতর। দেন বন্ধুরা, যারা যারা বাচ্চা সহকারে নিতে চান ইনশাল্লাহ এই প্যাডটা নিতে চাইলে নিতে পারেন। বা এটা কেমন বলেন তো ভাই, বাচ্চা সহকারে
কোনো দামাদামি করবেন না, বাচ্চা সহকারে একদম 7000 টাকা।
7000 টাকা। এই দুইটা বাচ্চা সহকারে আজকে কোয়ালিটি ফুল কবুতর বন্ধুরা, যারা সাবসকের কবুতর যারা নিতে চান ইনশাল্লাহ আর দেরি করবেন না, আমরা পাকিস্তানিতে ঢুকে যাবো কিছুক্ষণ পরে, তো আমাদের সাথে থাকবেন বন্ধুরা।
জি ভাই, দুইটা বাচ্চা সহকারে আছে, সাত চোখের কবুতর।
এরকম গররা বা কালারিং বা ফেন্সি কবুতর নিতে চাইলেও কৃষি খবর টিভির সাথে থাকবেন। মাশাআল্লাহ ভাই, বাচ্চাটা চাওনি কি তাকানো কি ভাই, দুইটা কিসের বাচ্চা এটি ভাই?
হ্যাঁ ভাই, এটা ওমান টেডি।
উমান টেডির বাচ্চা।
জি,
আহ ওই বাচ্চারা তো ভাই একদম মাখুম দৌড়া বাচ্চা ভাই, আহ অস্থির, পানি খাইছে তাই না ভাই?
দোনোটা বাচ্চা মাখন, বাচ্চা ওটাই খাবার খায় পানি খাইছে। জি ভাই।
আচ্ছা বড় ভাই, এই বাচ্চাগুলো কেমন দাম পড়বে কি?
হ্যাঁ ভাই, ভাই বাচ্চাগুলা ওমান টেডি কোনো দামাদামি করবেন না, একদম পড়বো ভাই 2000 টাকা, 2000 টাকা।
হ্যাঁ একদম 2000 টাকা লাগবে এটা উমান টেডি।
জি ভাই,
এগুলো এখনই নিয়ে থরে লাগাইতে পারবো তাই তো, সেট করতে পারবে উড়ানোর জন্য শীতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উড়ানোর জন্য এগুলা এক পরের বাচ্চা ভাই, জিরো পর এক পর 2000 টাকা লাগবে ভাই।
হ্যাঁ আচ্ছা 2000 টাকা লাগবে এটা ভাই। আচ্ছা বড় ভাই এটা কি দিলেন?
জি ভাই, এটা ভাই চীনা রামপুরি।
চীনা রামপুরি। হ্যাঁ বন্ধুরা এটা চীনা রামপুরে দেখেন আপনারা, এটা উড়ার ক্ষমতা কেমন হয়
জি জি ভাই, ভাই 10 তো হবে না, ও টিয়া পাখি ডাকে।
ভাই? বিড়াল বাচ্চা হয়েছে নাকি আপনার? ও টিয়া পাখি, আপনার টিয়া পাখিও আছে ভাই, এরা চাইলে আপনার বাসায় এসে দেখে নিতে পারেন, ঠিক আছে। তো এটা কেমন কোয়ালিটি ভাই?
এটা কোনো দামাদামির অপশন নাই, একদম এক রেট 5000 টাকা।
না 5000 টাকা।
এটা চোখটা একটু আপনি কষ্ট করে ভাই জুম করে দেখান, দেখেন কোনো দানা নাই, কোনো কিচ্ছু নাই।
ক্রিম ক্রিম পুরাই ক্রিম একদম দেখেন, দাঁড়া দাঁড়া নাই হ্যাঁ ভাই, প্লাস দিবে না ভাই।
10 ঘন্টা প্লাস দিন। হুম হুম
আচ্ছা তো বন্ধুরা আমি যেটা বলি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন 10 ঘন্টা প্লাস দিবেন তাই তো ইনশাল্লাহ, একদম
হুম হুম, একদম 5000 টাকা।
5000 টাকা।
মিঠু কি হয়েছে?
বড় ভাই, ভাই নটটা তো ছুটে গেছিল, আবার ধরছি অনেক কষ্টে।
জি ভাই। হ্যাঁ ভাই,
এটা 35 ভাই, 35 ওলা কবুতর।
5 35 ওলা।
এই যে দেন মাদিটা দাঁড়ানো স্টাইলটা কি, নটটা ভাই দৌড়ে ধরছে, প্রায় 2 মিনিট ভিডিওটা বন্ধ করে 3 মিনিট আমরা দৌড়াইছি খালি এটাতে। দেন এই যে নটটা দেখেন আর এই যে মাদিটা দেখেন ভাই, দোনোটা কবুতর অস্থির ভাই। এটা কেমন দাম পড়বে? একদম বলবেন না, ছোট্ট করে বলে দিন।
এটা যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামির অপশন নাই, একদম এক রেট 3000 টাকা।
হুম হুম 3000 টাকা পড়বে। হ্যাঁ, এটা হলো 35 ওলা একটা কবুতর বন্ধুরা।
জি জি।
যারা ভালোবাসেন পছন্দ করেন তারা কিন্তু এই পেয়ারগুলো চাইলে সংগ্রহ করতে পারেন। আজকে চমৎকার চমৎকার আরো কিছু কবুতর আছে, আমরা দেখাবো, আমাদের সাথে থাকবেন। বন্ধুরা এই জায়গায় আর একটা পেয়ার কবুতর আমি দেখাই। এটা কি কবুতর দাদা?
এটা ভাই নীলা সাহারানপুরি।
সাহারানপুরি। হ্যাঁ আচ্ছা, সাহারানপুরি নীলা, এগুলো ভাই অনেক করে ইন্ডিয়াতে ভিতরে, তাই না?
জি ভাই। হ্যাঁ ভাই।
এই যে দেন বন্ধুরা নীলা সাহারানপুরি।
জি ভাই।
অনেক ভাইরা পছন্দ করেন যে ভাই হাইফ্লায়ার কবুতর চাই, ইনশাল্লাহ আমার এই কৃষিতে আপনারা হাইফ্লায়ার পাবেন, বাট পাকিস্তানিটা ইন্ডিয়ানটা পাবেন। আর একটা কথা বলতেছে, এটাতে ফেন্সি আর রেসারটাই বেশি থাকতেছে।
জি ভাই।
আশা করি আমাদের সাথে থাকবেন। বড় ভাই এটা কেমন দাম পড়বে?
এটা পড়বো ভাই একদম পড়বো 1500 টাকা।
এটা একদম 1500 টাকা পড়বে।
জি ভাই।
সাহারানপুরি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, 1500 ভাই।
জি ভাই, সাহারানপুরি। জি ভাই।
ওকে বন্ধুরা এই যে দেখেন খুবই সুন্দর আর একটা জোড়া কবুতর ভাই দেখাই।
আপনি আমার এখানে আসবেন না
বন্ধুরা এই যে দেখেন, এটা কি কবুতর এটা দাদা?
ভাই? এটা ওমান টেডি।
উমান টেডি। হ্যাঁ এই যে উমান টেডি, এই যে দেখেন আপনারা, খুবই সুন্দর, আমি দেখাই।
জি
এই যে দেন ভাই, এই টেডিটা কি ডিম বাচ্চা করছে ভাই?
জি ভাই। ভাই এই ডিম বাচ্চা করা কবুতর ভাই।
দুইটা কি মাদি নাকি?
না, একটা নর একটা মাদি।
নর কোনটা ভাই?
এটা বাম সাইডেরটা।
এইটা নর। হ্যাঁ ভাই এটা নর, ওটা মাদি।
জি হ্যাঁ, একদম ভাই 4500।
আচ্ছা ভাই জোড়াটা কত টাকা লাগবে ভাই? 4500। হ্যাঁ এই একদম 4500 টাকা বন্ধুরা।
জি ভাই।
তো আমাদের সাথে থাকবেন, ভিডিও টানবেন না, আরো কোয়ালিটিফুল কিছু কবুতর দেখাবো। ভাই এটা কি দিলেন আপনি আবার?
এটা মিয়ানাজির কবুতর।
মিয়া নাজির কবুতর। হ্যাঁ যেমন কোয়ালিটি তেমন কবুতর বন্ধুরা।
জি
ভাই বাচ্চা কি দুই এক জোড়া দেওয়া যাবে না আরো?
হ্যাঁ, বাচ্চা তো অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা ভাই মিয়া নাজির এটা রানিং কবুতর তাই না ভাই?
রানিং কবুতর, ডিম পাড়া কবুতর, ডিম আছে।
ডিম পাড়া কবুতর, যেমন মাদিরা বন্ধুরা তেমন কোয়ালিটিটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে। যারা নিতে চান ইনশাল্লাহ ভালোবাসা দিবেন, নিবেন, পাকিস্তানি কবুতর নিবেন, ঠিক আছে ভাই।
জি ভাই,
এটা কত টাকা দাম পড়বো?
একদম পড়বো 5500।
5500 টাকা।
জি ভাই।
এটা উড়ার কেমন ক্ষমতা রাখবে বাচ্চা কাচ্চা?
ভাই আলহামদুলিল্লাহ, আপনি উড়াইবে তারপরে বলবেন।
তাই যেমন বা দাঁড়ানো স্টাইল কোয়ালিটি সবকিছু আছে তাই তো?
জি, সব কিছু আছে।
আচ্ছা 5500।
500।
ভাই আর একটা দিলেন, এটা কি দিলেন?
জি ভাই।
এটা গলা কষা এটা আপনার?
হ্যাঁ ভাই, এটা গলা কষা এক জোড়া গররা কবুতর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাহ
জি
খুবই সুন্দর। রুবেল ভাই, এটা কেমন পড়বে, কেমন কি?
হ্যাঁ ভাই, এটা কোনো দামাদামি নাই ভাই। হ্যাঁ একদম পড়বো, গলা কষা বুঝতে হবে, মাত্র 1500 টাকা।
হুম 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 হ্যাঁ হুম মাত্র গলা কষা গররা কবুতর, তাই তো?
1500 টাকা গলা কষা। জি
আচ্ছা বন্ধুরা, তো আমাদের সাথে থাকেন, আমরা আরো কিছু কবুতর দেখাবো। বড় ভাই আবার বাচ্চা, পাকিস্তানি কবুতরের বাচ্চা, নাচানাচি শুরু হবে, নাচানাচি।
জি ভাই, জি ভাই, বাচ্চা পাকিস্তানি কবুতর
এই যে দেখেন আপনারা বন্ধুরা, এই যে কোয়ালিটি কত সুন্দর। আমি একটা দেখাই, এটা কি কি বাচ্চা ভাই বলেন তো?
ভাই। এখানে কেটিএম আছে আর রয়্যাল টিডি আছে।
রয়্যাল টেডি আছে, কেটিএম কি ওই যে ওটা, এই যে এই যে কেটিএম নাকি?
জি, যে এই যে কালো রিং এর দুইটা কেটিএম, কোন একটা, হ্যাঁ কালো রিং ওয়ালা দুইটা কেটিএম, তারপরে দুইটা হচ্ছে রয়্যাল টিডি।
এই দুইটা, এই যে একটা, এই যে আরেকটা, কেটিএম, কেটিএম রয়্যাল টেডি। হ্যাঁ আচ্ছা বড় ভাই, কত টাকা লাগবে বাচ্চাগুলা?
জি, বাচ্চা দুইটা কোনো দাম দেবেন একদম 3500 একদম।
3500 একদম।
জি ভাই,
বাহ, 3500 টাকা আজকে বন্ধুরা।
বাচ্চার স্ট্যান্ডিং দেখছেন?
স্টার্টিং গুলো অনেক সুন্দর, এই যে দেখেন। আশা করি বন্ধুরা আমাদের সাথে থাকবেন, আরো কিছু কবুতর আছে আমরা দেখাই। বড় ভাই এই যে নর
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ভাই হারামি কবুতর গুলো ফাঁপায় ফুপায় ধরতে হয়, ছুটতে জায়গা খালি।
দর সুইটা জায়গা, এই জায়গাটা দৌড় মারে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, ভাই এটা সামনে দিদি ভাই।
এটা কি জাতের কবুতর? এটা সালালা টেডি। হ্যাঁ আচ্ছা, এটা সালালা টেডি বন্ধুরা।
জি ভাই,
যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। ভাই এটা কেমন কি উড়বে, কেমন বাচ্চা কাচ্চা?
এটা উড়াউড়ি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, কিন্তু দাম পড়বে একদম আপনার এক রেট 3000 টাকা।
হ্যাঁ হ্যাঁ একদম এক রেট 3000 টাকা।
3000 টাকা।
3000 টাকা ভাই।
জি ভাই,
নটটা প্রচুর পরিমাণ উড়াইতে পারবেন, কিন্তু আমার কথা হলো যে ভাই নটটা উড়াইবেন না, বড় হারামি কবুতর, এগুলো বাচ্চা কাচ্চা উড়াইবেন।
হারামি শেষ না হারামি।
আচ্ছা বাহ, এটা কি কবুতর? এটা
এটা ভাই জনসিরা সাকি।
জনসিরা সাকি ভাই।
জি
বাহ, যেমন মাদি তেমন নর, মাশাআল্লাহ। মাদিরা স্টারিং গেট আপটা অনেক সুন্দর, ভালো লাগছে ভাই। এই যে মাদি আর নর ডাকাডাকি করতেছে। ভাই এগুলা কেমন কি বাচ্চা কাচ্চা করছে?
হ্যাঁ ভাই বলেন। ভাই এগুলো একবার নতুন কবুতর, বাচ্চা বাচ্চা করতে পারবো নতুন কবুতর।
হ্যাঁ নতুন এগুলা ভাই, ইয়াং কবুতর।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা জোড়াটা কত টাকা লাগবে ভাই?
এটা যদি কোনো ভাই কোনো বন্ধুরা নিতে চায়, কোনো দামাদামির অপশন নাই, একদম পড়বো আপনার 3500 টাকা।
3500 টাকা।
জি একদম পড়বো 3500।
আচ্ছা বন্ধুরা, এটা দীর্ঘ সময় আপনারা বাচ্চা করাইতে পারবেন, তাই তো?
জি ভাই,
দীর্ঘ সময় বাচ্চা করাইতে পারবেন, এটা বাচ্চা কাচ্চা উড়াইতে পারবে কেমন দাদা?
হ্যাঁ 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 অবশ্যই উড়াইতে পারবো
আচ্ছা ঠিক আছে, একদম 3500।
3500 টাকা।
ও রুবেল ভাই, এটা কি দিলেন?
জি ভাই, এটা কেটিএম।
এটা KTM টেডি, টেডি।
জি, দাঁড়ালে স্ট্যান্ডিং দেখেন, লেস ফলোয়ার ঠিক দিতেছে, দেখছেন?
হ্যাঁ একদম ঠেকায় দিছি ভাই, ঠেকায় দিছি।
জি ভাই,
এই যে দেন ভাই, এটা কেমন দাম পড়বে, কেমন কি?
একদম পড়বো 5500 টাকা একদম। এটা কেটিএম নাম্বার 1।
KTM number 1। হ্যাঁ ভাই, 5500 টাকা লাগবে।
জি, 500 টাকা। জি ভাই।
আচ্ছা, KTM number 1 5500 টাকা। বন্ধুরা আপনারা চাইলে সংগ্রহ করতে পারবেন। ওটানোর এটা মাদি, তাই তো?
জি ভাই, হ্যাঁ,
ইনশাল্লাহ। আর আপনারা রুবেল ভাই যদি ভিডিও চান ইনশাল্লাহ নিয়মিত কৃষি খবর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদেরকে, ঠিক আছে? কি কি কবুতর চান, কি কোয়ালিটির কবুতর চান।
ঠিক আছে।
ব্রো ভাই এটা কি দিলেন?
জি ভাইয়া, KTM number 2।
2 এটা। হ্যাঁ বন্ধুরা, KTM number 2।
জি।
আমরা আসলে ভিডিওটা বেশি লং করতেছি না ইনশাল্লাহ। প্রচুর পরিমাণ কবুতর আছে ভাইয়ের কাছে, আপনারা আসবেন, দেখবেন, কবুতর নিবেন, ভালো জিনিস নেওয়ার চেষ্টা করবেন। খালি দাম তো সস্তা খোঁজেন, সব সস্তা ভালো পাওয়া যায় না ভাই, ঠিক আছে?
না ভাই।
ভালো জিনিসে ভালো দাম ভাই। হ্যাঁ, আমি যাবো হইলো কই, এই জায়গার থেকে গাবতলি, ঠিক আছে?
জি ভাই,
গাবতলি ওয়ালারা যদি চাহিদা বাজার ভাড়া দেয় ভাই, আমার নিয়ে যাইবো?
কোনোদিনও না, কোনোদিনও।
নিয়ে যাইবো না, দুই কথা শুনাইবো, না হলে কইবো এটা কইবো সেটা কইবো।
হ্যাঁ,
এরকম কবুতরের দাম হইলে 4-5 হাজার টাকা, ওনা আমি যদি গিরিবাজার দাম দেই তাহলে কি দিবেন আপনি?
কোনোদিনও না।
এই জন্য বললাম বন্ধুরা, ভালো জিনিস ভালো দাম থাকবে সব সময়, এটা চিন্তা করবেন আপনারা। আর ভালো কোয়ালিটি নিতে হলে দেখে শুনে নিতে হয়। ভাই এটা কত?
এটা ভাই একদম 7000 টাকা, একদম 7000।
একদম 7000 টাকা। হ্যাঁ, এটার নামটা কি ভাই?
জি ভাই, KTM 2।
এটা KTM 2 এটা ভাই 2।
জি
বন্ধুরা এই জায়গা দেন প্রচুর পরিমাণ বাইরের কবুতর আছে, বাচ্চা, আপনারা চাইলে খামারে এসে নিতে পারেন। আর এই জায়গা হলো ডিম সহ কবুতর আছে, এই যে দেন ডিমের ভিতরে বসে আছে প্রত্যেকটা কবুতর। এই ডিম সহ আপনারা চাইলে সংগ্রহ করে নিতে পারবেন। আর এইদিকে কিছু কবুতর আছে। আর এইদিকে দেন এই যে গররাটা, এই যে গররা, যে গররা দেখাইছি প্রথম দিকে, ওরা ব্রিডিং করার জন্য চেষ্টা করতেছে। এই যে নর দাঁড়ায় আছে, মাদি, ঠিক আছে। আর এদিকে কিছু বাইরের কবুতর আছে। আশা করি আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো রুবেল ভাই আজকে এই পর্যন্ত, কেমন ভাই?
জি ভাই।
ওকে, আল্লাহ হাফেজ।